আমার নতুন বাড়ির সেনেটারি কাজের জন্য কিছু জিনিসপত্র প্রয়োজন, তাই আজকে চলে আসলাম স্যানিটারি দোকানে। এখানে আসার পরে দোকানদার আমাকে আগে থেকেই চেনে, জানে যে আমি ভিডিও বানাই, তাই সে আমাকে অনেক সহযোগিতা করলো। উনি আমাকে সবকিছু ঘুরে ঘুরে দেখাইলো। আমার কেনাকাটার পাশাপাশি জাহাঙ্গীর ভাইয়ের দোকান নিয়ে একটা ভিডিও করব, জাহাঙ্গীর ভাই বলছে, তো আজকে সেই ভিডিওটাই করলাম। আমরা যারা ভিডিও বানাই তারা সবসময় একটু এক্সট্রা সুবিধা পাই, অনেকেই অনেক সম্মান করে। তো জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলে দেখি কেমন লাগে। আসসালামু আলাইকুম, আজকে আসছি জাহাঙ্গীর ভাইয়ের দোকানে, তো কিছু দরজা নেওয়া লাগবে, এই জন্য এই দরজাগুলো এখানে অনেক দরজাই আছে। তো ভাই কেলা জিগে দরজাগুলো কোনটা কত দাম, এগুলোর দাম কত ভাই?
এটা পড়বো হচ্ছে আপনার 5700 টাকা।
5700। এটা কোন কোম্পানি?
এটা লিরা কোম্পানি দরজা।
এটা কি ভালো?
জি, এটা শুধু বাথরুমের জন্য।
এটা শুধু চৌকাঠ কত?
বাথরুমের জন্য। চৌকাঠ হচ্ছে এটা 4 ইঞ্চি, আর এটা হচ্ছে হালকা 6 ইঞ্চি চৌকাঠ।
আর এটা সর্বোচ্চ মাল কোনটা আপনার এখানে দাম?
আমার এখানে সর্বোচ্চ মাল হচ্ছে ইনফিনিটি।
এটা
এই দরজাটা পাশে রাখি।
দাম কত?
এটা পড়বো হচ্ছে আপনার 9700 টাকা।
9700 করে।
জি, এটা মনে করেন যে একদম 70 কেজি ওজন, মেপে নেবেন পাল্লা দিয়া, আর এটা হচ্ছে আপনি কাঠের ভিতরে খোদাই করা ডিজাইন।
কতদিনে গ্যারান্টি দিবেন? এটা বস্তা দেওয়া যাবে না? এটা কি কাঠ?
জি, কাঠের পরিবর্তে
মানে ইয়ারই
প্লাস্টিকেরই কিন্তু ডিজাইন করা, খোদাই করা। এই দরজা ভাঙলে আমার,
ভাঙলে আপনার
হ্যাঁ ভাঙলে আমার, যত শক্তি থাকে মারেন। দরজা আছে,
এই দরজাগুলো তো ভালোই,
এটা আপনার জন্য সিলেক্ট করছি।
এটা আমার জন্য।
জি, একটা জিনিস আছে কি, এই যে ইয়াগুলা ধরার যে ইয়াগুলা, এটা অনেক হেভি, হাতলগুলা, ইয়াটা হ্যান্ডেলগুলা অনেক হেভি।
হ্যাঁ, হাতাগুলো। হুম হুম, এই সাইডেও আছে।
জি, এ সাইডেও আছে, এ সাইডেও আছে। আর এটা হচ্ছে আবুল খায়ের সিরামিক্সের কিছু মালামাল এখানে রাখছি, জায়গা নাই সংকট, তাই এখানে রাখছি। এখানে হাই কমোড আছে, বেসিন আছে, তারপরে এখানে প্যান আছে, ওয়েস্টেজ মাল রাখছি, কাস্টমার নিয়ে গেছে, আবার বাড়ির থেকে ভেঙে এনে দিয়ে গেছে, আমার কাস্টমারের না, বাংলি আমার,
মানে লাগানোর সময় ভেঙে গেছে,
যে কোনো নীতি গেলে হোক না গাইতে হোক যাই হোক ভেঙে গেছে, আমি রেখে দিছি।
রেখে দিচ্ছেন এটা কাস্টমার বা আপনার এটা পুরাটাই,
এটা কোম্পানিকে ফেরত দেবো, আমার ডেমারেজ যাবো আমার, এটা আমার ডেমারেজ যাবো, এটা ব্যবসার ক্ষেত্রে এটা করতে হবে।
এটা কি কোম্পানিকে আপনি ফেরত দিয়ে দিবেন নাকি?
কোম্পানি ফেরত দেবো, 15% ডিসকাউন্ট, মানে আমাকে আমার পকেট থেকে দিতে হবে।
তার মানে একটা জিনিস সুবিধা, যদি এই দরজা নিয়ে যাওয়ার সময় ভেঙে যায় অথবা লাগানোর সময় ভাঙে, তাহলে সে এটা রিটার্ন নিয়ে নেবে, কোনো সমস্যা নেই। আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন তো।
আমার দোকানের ঠিকানা জামতল পশ্চিম বাজার, গোডাউন মোড়, Jahanara traders, Messrs Jahanara traders. Proprietor আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমি আপনাকে প্যান দেবো হচ্ছে লিও প্যান, এইখানে নিচে এইটা,
এটা।
এই প্যানটা দেবো আপনাকে, এটা।